একটি দেশের সাতান্ন জন সূর্য সন্তানকে হত্যা করার বিনিময়ে মিলেছে প্রহসনের বিচার। বারবার ভারতীয় ষড়যন্ত্রের কথা উঠলেও তা ধামাচাপা দিয়েছে স্বৈরাচারী সরকার। প্রায় সতেরো বছর পর অবশেষে মিলল ষড়যন্ত্রের সমীকরণ। বিডিআর বিদ্রোহের আগে পরে বাংলাদেশে প্রবেশ করে এক হাজার দুইশো একুশ জন ভারতীয় নাগরিক, যাদের মধ্যে পঁয়ষট্টি জনের বাংলাদেশ ছাড়ার তথ্য ইমিগ্রেশন পুলিশের কাছে নেই। সম্প্রতি ফেসবুকে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ। এর একদিন আগে প্রধান উপদেষ্টার কাছে বিদ্রোহের তদন্ত প্রতিবেদন জমা দেয় জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। এ সময় সংবাদ সম্মেলনে কমিশনের সভাপতি মেজর জেনারেল আলম ফজলুর রহমান বলেন, বিডিআর বিদ্রোহ পরিকল্পিত ষড়যন্ত্রের ফল। দেশকে অস্থিতিশীল করা, শেখ হাসিনার ক্ষমতা দীর্ঘায়িত করা এবং সেনাবাহিনী ও বিডিআরকে দুর্বল করতে এই বিদ্রোহ ঘটানো হয়েছে। তদন্তে বিদ্রোহের সঙ্গে জড়িত বেশ কয়েকজন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তির নাম উঠে এসেছে, যার মধ্যে রয়েছেন শেখ সেলিম, মির্জা আজম, জাহাঙ্গীর কবির নানক, সাহারা খাতুন, নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকী এবং সাবেক ডিজিএফআই প্রধান জেনারেল আকবর। সমন্বয়কারীর ভূমিকা পালন করেন ব্যারিস্টার ফজলে নূর তাপস, আর হত্যাকাণ্ডের গ্রিন সিগন্যাল দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তৎকালীন সেনাপ্রধান মইন ইউ আহমেদের ভূমিকা নিয়েও তদন্তে প্রশ্ন উঠেছে। ভারতের হুমকির কারণে ঘটনার পর পিলখানায় অভিযান পরিচালনা করা যায়নি। এ সম্পর্কে জেনারেল মঈন তার সাক্ষ্যে জানান, পিলখানায় সেনা অভিযান চালাতে গেলে ভারত বাংলাদেশের উপর হামলা চালাবে, এই হুমকি ছিল। ফাইন্ডিংস সম্পর্কে কমিশন সদস্য জাহাঙ্গীর কবির তালুকদার বলেন, এই ঘটনার কিছু বাহ্যিক ও প্রকৃত কারণ উদ্ঘাটন করা গেছে। হত্যাকাণ্ডের সময় আওয়ামী লীগের বিশ থেকে পঁচিশ জনের একটি মিছিল পিলখানায় ঢুকে এবং বের হওয়ার সময় সেই মিছিলে দুই শতাধিক মানুষ ছিল, যাদের মধ্যে ছিলেন ভারতীয়রা। দুবাইয়ে একটি বিশেষ ফ্লাইট পরিচালনা করে এদের পার করে দেওয়া হয় বলে জানা যায়। ঘটনার তদন্তে ছয়শো ঘন্টার ভিডিও রেকর্ড, আটশোটি ছবি, দুইশো পনেরোটি গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন, নয়শো পাঁচটি চিঠিকে সাক্ষ্য হিসেবে গ্রহণ করা হয়। আওয়ামী লীগ সরকারের আমলে তদন্তে নেতৃত্ব দেন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তবে তার নেতৃত্বাধীন তদন্ত প্রতিবেদনে প্রকৃত তথ্য তুলে ধরতে ব্যর্থতার পরিচয় দেয়, যা বর্তমান কমিশনের প্রতিবেদনেও উল্লেখ করা হয়েছে।